রাজধানীর বাংলা মোটর সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলার দৃশ্য।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা ও ভাঙচুরের ঘটনায় সাইমন নামে এক স্থানীয় awami league নেতাকে গ্রেফতার করেছে পুলিশ।
দর্শক, দীর্ঘ
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, যেগুলো শুনলে আপনিও রীতিমতো অবাক হবেন, চমকে যেতে বাধ্য হবেন। আমিও রীতিমতো অবাক হয়েছি। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ সেই তথ্যগুলো জেনে আসি এক ভিডিওর মাধ্যমেই।
এবং ধীরে ধীরে গাড়ি বহরটি তার গুলশানের বাসা ফিরোজার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছেন এবং নেতা কর্মীরা যারা সকাল থেকে এখানে এসে দীর্ঘ অপেক্ষার প্রহর পার করেছেন পার করেছেন এই দাবদাহের মধ্যে তীব্র গরমের যন্ত্রণা, তারা এখন হাত নেড়ে তাদের যে নেতা তাদের যে নেত্রী রয়েছেন বেগম খালেদা জিয়া, তাকে অভ্যর্থনা জানাচ্ছেন। এবং আমরা লক্ষ্য করছি সামনে পেছনে পুলিশের যে গাড়ি বহর, সেই গাড়ি বহর কিন্তু এগিয়ে যাচ্ছে এবং লক্ষ্য করছি ঠিক মাঝখানে গাড়ি বহরের বেগম খালেদা জিয়ার অবস্থান এবং তার ঠিক দুই পাশ জুড়েই এখন যারা নেতাকর্মী আছেন তারা উপস্থিত হয়েছেন এবং হাত নাড়ানোর পাশাপাশি তাদের যে দলীয় পতাকা, সেই দলীয় পতাকা নেড়ে নেড়ে তাদের যে নেত্রী বেগম খালেদা জিয়া তাকে অভিবাদন জানিয়েছেন। শুধুমাত্র পতাকা নাড়ছেন এমনটাই নয়, তারা অনেকেই ফুল দিয়ে তাকে শ্রদ্ধা জানাচ্ছেন এবং ফুল দিয়ে তাকে অভিবাদন জানাচ্ছেন। তার যে এই আগমন, তার যে স্বদেশ প্রত্যাবর্তন, তার যে দেশে ফিরে আসা অনেকটা সুস্থ হয়ে তাকে তারা ইতিবাচক হিসেবে দেখছেন এবং সেই ইতিবাচক হিসেবে দেখেই আমরা লক্ষ্য করছি যে মানুষের যে উৎসাহ উদ্দীপনা, সেই উৎসাহ উদ্দীপনা কিন্তু তাদের চোখে মুখে। তারা বেগম জিয়ার যে গাড়ি বহর, সেই গাড়ি বহর জুড়ে চারিদিকে মিছিল দিচ্ছেন। বেগম জিয়ার গাড়ি বহরের সামনে পেছনে চারিদিকে এখন শুধুমাত্র মানুষ আর মানুষ, সবাই বেগম জিয়াকে বরণ করে নিতে ব্যস্ত এবং তারা স্লোগান দিচ্ছেন। স্লোগানে স্লোগানে কিন্তু চারিদিক এখন প্রকম্পিত। আমরা এখন যেই সড়কটি দেখতে পাচ্ছি, এই সড়কটি মূলত এয়ারপোর্ট হয়ে মহাখালীর দিকে চলে গেছে এবং বেগম জিয়ার যে গাড়ি বহরটি রয়েছে তার সামনে যেমন গাড়ির সামনে যেমন নেতাকর্মীদের ভিড় আছে, পুরো সড়কটি জুড়ে অসংখ্য নেতাকর্মীদের ভিড়। তাদের যে উৎসাহ উদ্দীপনা সেটা আসলে চোখে পড়ার মতো এবং তাদের যে আবেগ আমরা লক্ষ্য করছি, আসলে এই আবেগ আসলে কোনোভাবেই ঠুনকো হতে পারে না। তারা বলছিলেন যে তারা আজকে সকাল থেকে অপেক্ষা করছেন যে এই সতেরো বছর পর দেশ যে একটি রাজনৈতিক ধারার মধ্যে দিয়ে গিয়েছে, সেই ধারা পরবর্তী সময়ে বেগম খালেদা জিয়া অনেকটা সুস্থ হয়ে যে নতুন বাংলাদেশে ফিরলেন, এই যে রাজনীতির নতুন একটি ধারার সূচনা হতে যাচ্ছে, তারা এই ধারা, এই যে ইতিহাসের সাক্ষী, সেই ইতিহাসের সাক্ষী তারা হতে চান এবং সেই ইতিহাসের সাক্ষী হতেই তারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা লক্ষ্য করছি বেগম খালেদা জিয়ার যে গাড়ি বহরটি রয়েছে, সেই গাড়ি বহরের সঙ্গে শুধুমাত্র বেগম খালেদা জিয়ার যে যে রয়েছেন তা কিন্তু নয়, তার সঙ্গে যারা বিভিন্ন স্তরের যারা নেতাকর্মী আছেন তারাও কিন্তু এই গাড়ি গাড়ি বহরে কিন্তু যোগ দিয়েছেন। আমরা লক্ষ্য করছি বেগম জিয়ার যে গাড়ি বহরটি, এই মাত্র কিন্তু বেগম জিয়ার গাড়ি বহরটি কুর্মিটোলা পার হয়ে গেলেন এবং সে তার যে পেছনে যে রয়েছে, পেছনে কিন্তু দীর্ঘ সারি রয়েছে যেখানে বিভিন্ন স্তরের যারা নেতাকর্মী আছে, কেন্দ্রীয় নেতাকর্মী আছেন, যারা বিভিন্ন এলাকা থেকে তাদের গাড়ি নিয়ে মূলত এখানে এসেছেন, তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। গাড়ি বহরটি রয়েছে, সে তার গাড়ি বহরের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর যে উপস্থিতি সেটা কিন্তু আমাদেরকে আসলে সত্যিকার অর্থে আশাব্যঞ্জক। কারণ আমরা দেখছি যে সামনে সেনাবাহিনীর যেমন প্রোটোকল রয়েছে, ডিএমপির পক্ষ থেকে তেমন প্রোটোকল রয়েছে। এখানে সত্যিকার অর্থে এই যে সড়কটি রয়েছে, অর্থাৎ কুর্মিটোলার সামনে যে সড়কটি রয়েছে, এই সড়কটি এই সড়কটি মূলত অনেকটা প্রশস্ত হওয়ায় এখানে নেতাকর্মীরা দাঁড়ানোর অনেকটা জায়গা জায়গা ছিল। আমরা সকাল থেকে অথবা আজকে গতকাল থেকে যেই বেগম খালেদা জিয়ার যে রুট প্ল্যানটি রয়েছিল, সেই রুট প্ল্যানের প্রথম প্রথম প্রথমে কিন্তু কথা ছিল যে বনানী কাঁচা বাজার, অর্থাৎ সরাসরি কাকলি হয়ে বনানী কাঁচা বাজার হয়ে গুলশানের বাসা ফিরোজার উদ্দেশ্যে যাবেন বেগম খালেদা জিয়া। কিন্তু এখন কিন্তু তার রুট প্ল্যান, যেহেতু মানুষের প্রচণ্ড ভিড় এবং উপচে পড়া ভিড়, সেই ভিড়কে মাথায় রেখে তার যে যাত্রাপথ, সেই যাত্রাপথে কিন্তু কিছুটা পরিবর্তন আনা হয়েছে। মূলত এখন তিনি বনানী কবরস্থানের সামনে দিয়ে তার যে গুলশানের বাসা ফিরোজা, সেই ফিরোজার উদ্দেশ্যে যাবেন বলে আমরা জানতে পেরেছি। সবশেষ তথ্য এটাই আমাদেরকে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। আমরা লক্ষ্য করছি কুর্মিটোলা হয়ে এখানে কিন্তু মানুষের উপচে পড়া ভিড়, কারণ গত এর আগে এয়ারপোর্ট থেকে যেই সড়ক এয়ারপোর্ট থেকে যে সড়কটি ছিল সেই সড়কটি পর্যন্ত রাস্তা কিছুটা সরু হওয়ার কারণে সেখানে কিন্তু মানুষের উপচে পড়া ভিড় আমরা তেমনটা লক্ষ্য করি নাই। কিন্তু
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা ও ভাঙচুরের ঘটনায় সাইমন নামে এক স্থানীয় awami league নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাতে রাজধানীর কারওয়ান বাজার থেকে তাকে গ্রেফতার করা হয়। তেজগাঁও থানার ওসি মোহাম্মদ মোবারক হোসেন বিষয়টি নিশ্চিত করেন। এর আগে বিএনপি চেয়ারপারসনের গাড়ি বহরে হামলা ও হত্যা চেষ্টা মামলায় গত ছয় এপ্রিল মতিঝিল থানা awami league এর সাধারণ সম্পাদক সাব্বির হোসেনকে গ্রেফতার করা হয়। দুই হাজার পনেরো সালের এপ্রিল মাসে কারওয়ান বাজারে এ হামলার ঘটনা ঘটে। তখন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে নির্বাচনী প্রচার চলছিল। বেগম খালেদা জিয়া সেই নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী তাবিথ আউয়ালের পক্ষে প্রচারণা চালাচ্ছিলেন।
এ সময় তার গাড়ি বহরে হামলা করে awami league, ছাত্রলীগ ও যুবলীগের লোকজন। এ ঘটনার দশ বছর পর দুই হাজার চব্বিশ সালের বাইশ আগস্ট তেজগাঁও থানায় মামলা দায়ের করা হয়।
দর্শক, দুই হাজার পনেরো সালে বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা হয়েছিল। সেই হামলা প্রকাশ্যে awami league নেতা কর্মীরাই করেছিল। তখন কিন্তু কোনো বিচার পায়নি বেগম খালেদা জিয়া। এখন শেখ হাসিনা পতনের পর এ বিষয়ে মামলা হয়েছে, একজন awami league নেতা গ্রেপ্তার হয়েছেন বলে জানা গিয়েছে। দর্শক, অন্যদিকে আপনারা দেখেছেন দীর্ঘদিন লন্ডনে চিকিৎসা শেষে বাড়ি ফিরেছেন খালেদা জিয়া। তার
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। দেশ এবং জাতি ক্লান্তি লগ্ন পার করছে, একেবারেই শূন্য কোটায় চলে আসছে। দেশ পরিচালনার ক্ষেত্রে সর্বনিম্ন ভূমিকা বর্তমান সরকারের রয়েছে। আমরা আন্তর্জাতিকভাবে দেখছি বাংলাদেশের প্রতি একটি অগাধ একটি যে ধারণা ছিল, বিশ্বাস ছিল, সে বিশ্বাসগুলো আস্তে আস্তে লুণ্ঠিত হচ্ছে এবং বিশ্বাসগুলা থেকে আস্তে আস্তে মানুষ সরে যাচ্ছে। আন্তর্জাতিক বাজারে একটি মানসম্মত অবস্থার মধ্যে ছিল, সেটি কিন্তু রীতিমতো একটি ধূলিসাৎ হওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। আর সেটাকে তুলিয়ে উপরে ওঠাতে এবং আন্তর্জাতিক বাজারটাকে পূর্বের ন্যায় শক্তিশালী করতে হলে আরও শক্তিশালী ভূমিকা পালন করতে হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সেটা করতে চায় তাহলে আরও তার দুই বছর সময় লাগতে পারে। এক্ষেত্রে সময়কে দেওয়া হবে কি না সেটাও কিন্তু একটি আলোচ্য বিষয়। প্রিয় দর্শক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।